ফুড ভ্লগার নাকি দালাল? ফুড ভ্লগার নাকি ছাপরি ভ্লগার? ভিউ ব্যবসায়ী নাকি মাগনা খাওয়ার ধান্দা? বাংলাদেশে ফুড ভ্লগার সর্বোপরি কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে এ ধরনের মন্তব্য এত বেশি কেন? যেহেতু আমি খাবারের ভিডিওই করি, আসেন একটু ফুড ব্লগারদের নিয়ে কথা বলা যাক। ফুড ব্লগিংয়ের ইতিহাসে পেলেগ্রিনো আর্টুসিকে প্রথম ফুড ভ্লগার হিসেবে গণ্য করা হয়, যিনি 19 শতকের শেষ দিকে একটি রেসিপির বইয়ে খাবারের জ্ঞান লিপিবদ্ধ করেছিলেন। আর বাংলাদেশে 2013 থেকে 14 সালের দিকে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে ফুড ব্লগিংয়ের ব্যবহার এবং জনপ্রিয়তা বেশ বৃদ্ধি পায়। কিন্তু এই জনপ্রিয়তার সাথে সাথে প্রচণ্ড হেট কমেন্টও বাড়তে থাকে। এর কারণটা আসলে কি? আমার কাছে মনে হয় এর প্রধান একটা কারণ হচ্ছে অনেক ফুড ব্লগাররাই টাকার বিনিময়ে বিভিন্ন রেস্টুরেন্টের খাবারের প্রশংসা করতে শুরু করেন, তাতে সেটা ভালো হোক বা না হোক। এতে করে মানুষ প্রতারিত হয়েছে এবং পরবর্তীতে সেই ক্ষোভ থেকে এসেছে হেট কমেন্ট। এখন একজন ব্লগার টাকার বিনিময়ে প্রমোশন করবেন, সেটা খুবই স্বাভাবিক, কারণ তার ইনকামের দরকার আছে। তাতে দোষের কিছু আছে বলে আমি মনে করি না। তবে তার অনুসারীদের কথা মাথায় রেখে মানটা যাচাই করে নেওয়া উচিত এবং এটা ডিক্লেয়ার করে দেওয়া উচিত যে এটা একটা প্রমোশনাল ভিডিও। অন্য কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিওতে যেখানে সহজেই বোঝা যায় যে কোনটা প্রমোশন আর কোনটা প্রমোশন না, খাবারের ভিডিওতে সেগুলো বেশ চুপিসারে লুকায়িতই থাকে। তবে এখন অনেক দর্শক ভিডিওর ধরন দেখলেই বুঝতে পারেন যে এটা প্রমোশনাল কিনা। ফুড ব্লগারদের এক কথায় বলা হতো খাদ্য সাংবাদিক। আমার মনে হয় এই দায়িত্ববোধহীনতাই ফুড ব্লগারদেরকে খাদ্য সাংবাদিকের স্তর থেকে মানুষের কাছে ছাপরি ব্লগারের স্তরে নামিয়ে এনেছে। আর কোনো জায়গায় যদি একবার ভাইরাল হয়, সেখানে পিঁপড়ার মতো ব্লগারদের স্তূপ জমে যায়, যাতে করে ফুড ব্লগিংয়ের আসল যে উদ্দেশ্য সেটাই চাপা পড়ে যায়। ব্লগারদের ভিড়ে সাধারণ মানুষই খাবার খেতে পারে না। কিন্তু যারা এই স্রোতের বিপরীতে কাজ করছে তাদেরকেও কেন বাজে কমেন্ট শুনতে হয়? এটার কারণ কি? এর একটা কারণ হতে পারে যে মানুষ এখন আর সহজে কাউকে বিশ্বাসই করতে চায় না, আর এই অবিশ্বাসের কারণেই বাজে কমেন্টসগুলো তাদেরকেও শুনতে হয় যারা ভালো কাজ করার চেষ্টা করছেন। আর একদল মানুষ আছে যাদের কাজই অন্য মানুষকে বাজে চোখে দেখা, এটাও অস্বীকার করার কোনো উপায় নাই। ছাপরি ভ্লগারদের মতো ছাপরি ভিউয়ারও আছে যারা বিনা কারণে অন্যের সম্বন্ধে খারাপ কথা বলে মজা পায়। এর সংখ্যাটাও কিন্তু নিতান্ত কম নয় আমাদের দেশে। এখন আমার হঠাৎ করে সব কেন মাথায় আসলো সেটা একটু আপনাদেরকে বলি। আমি কিন্তু খুব বেশি দিন ফুড ব্লগিং করছি না, অল্প দিনই বলতে হবে। আর এর মধ্যেই মোটামুটি বেশ ভালো পরিমাণে হেট কমেন্ট আমি পেয়েছি, কিন্তু ভালোবাসাও পেয়েছি তার কয়েক গুণ। কয়েকজন মানুষ আছে যারা রেগুলার আমার ভিডিওতে খারাপ কমেন্ট করে, আমি কিন্তু তাদেরকে চিনি। আর আমি এখন ধৈর্যের ওই পর্যায়ে চলে গিয়েছি যে এগুলো ইগনোর করতে আমার খুব একটা সমস্যা হয় না। আর এটা আমি মনে করি সম্ভব হয়েছে আপনাদের জন্যই। কিছু মানুষ আছেন যারা আমার মতো গুণহীন অধমের ভিডিও দেখেন এবং পছন্দ করেন। এটাই সাহস যোগায় বিপরীতে কাজ করে এগিয়ে যাওয়ার জন্য।
এখন আমি আর শুধু শহরে আটকা পড়ে থাকতে চাই না। আস্তে আস্তে আমার যে স্বপ্ন সেই অনুযায়ী ভিডিও তৈরি করতে চাই। প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে পৃথিবীর অপর প্রান্তের খাবারের গল্প আপনাদেরকে জানাতে চাই, শোনাতে চাই। দোয়া রাখবেন, অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। এখন একটু পরামর্শ দিয়ে যান, বরিশাল এবং ভোলায় কোন ধরনের খাবারের গল্পগুলো শোনালে ভালো হয়, কোথায় কোথায় যাওয়া যায়। শুধুমাত্র ভিডিও দিতে হবে এই জন্য আমি এমন অনেক ভিডিও এর আগে আপলোড করেছি যেটা আমার নিজের কাছেই পছন্দ হয়নি, মনে হয়নি যে এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে পারি, ওইরকম কোনো ইনফরমেশন, ওইরকম কোনো খাবারের গল্প সেখানে আছে। কিন্তু তারপরে শুধুমাত্র যাতে করে আমার চ্যানেলটা কন্টিনিউ থাকে তার জন্য আমাকে করতে হয়েছে, এছাড়া কোনো উপায়ও ছিল না। তবে এখন আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি, হয়তো একদিন পর পর আমি আর আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারবো না, একটু দেরি হবে, কিন্তু ঠিকঠাক যে গল্পটা আমি বলতে চাই সেই রকম গল্পই আপনাদের সামনে তুলে ধরা হবে। এর জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন। আজকে তেমন কোনো ভিডিও ছিল না, শুধুমাত্র মনের ভেতরে কথাগুলো জমে ছিল, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।